Welcome to ZerOne Project. Science ফেয়ারে first হওয়াটা মূল উদ্দেশ্য না, আসল উদ্দেশ্য হলো অংশগ্রহণ করা, শেখা আর নিজের মেধা ও চিন্তা শক্তির বিকাশ ঘটানো। রেডিমেড প্রজেক্ট নিয়ে ফেয়ারে দাঁড়িয়ে থাকা মানে হলো অন্য কারো আইডিয়াকে শো করা, কিন্তু নিজের হাতে প্রজেক্ট তৈরি করা মানে হলো নিজের ক্রিয়েটিভিটিকে বাস্তবে রূপ দেয়া। এই প্রসেসে বাচ্চারা শিখবে problem solving, team work, innovation আর রিয়েল লাইফে সায়েন্টিফিক কনসেপ্টগুলো কিভাবে কাজ করে সেগুলো। তাদের চিন্তা করতে শিখাবে "How can I make something new?" instead of "How can I win?" প্যারেন্টসদের উচিত বাচ্চাদেরকে এনকারেজ করা, যাতে তারা নিজের আইডিয়া নিয়ে এক্সপেরিমেন্ট করতে পারে, ছোট ভুল থেকে শিখতে পারে আর নিজের মতো করে কিছু ইউনিক ক্রিয়েট করতে পারে। Because a real science fair winner isn't the one who gets the first prize, it's the one who learns, explores and thinks differently. আপনার সন্তানের মেধা বিকাশ ও সৃজনশীলতা বাড়াতে চলে এসুন জেরন প্রজেক্টসে। এখানে অভিজ্ঞ ইঞ্জিনিয়াররা হাতে কলমে শেখান, যাতে আপনার সন্তান নিজেই নিজের প্রজেক্ট তৈরি করতে পারে একদম বাস্তব অভিজ্ঞতার মাধ্যমে। চলুন এবার দেখে আসি এমন কিছু দারুণ ইনোভেটিভ ও স্মার্ট প্রজেক্ট, যা বিভিন্ন স্কুলের বাচ্চারা আমাদের ল্যাবে বসে নিজের হাতে বানিয়েছে। Number 1, Smart City. Welcome to our smart city. এটি এমন একটি সিটি যা তৈরি করা হয়েছে মানুষের জীবনকে আরো স্মার্ট, কমফোর্টেবল এবং বিউটিফুল করার জন্য। এখানে রয়েছে modern home and apartment, mosque, railway station, smart hospital, helipad, smart market, garden, park and playground. এই সিটিতে টেকনোলজি ও কমফোর্টের পারফেক্ট কম্বিনেশন ক্রিয়েট করা হয়েছে। Smart city, where innovation meets better living. Number 2, automatic hand sanitizer dispenser. অনেক ধরনের ভাইরাস হাতের মাধ্যমে ছড়িয়ে পড়ে, তাই আমাদের এই অটোমেটিক হ্যান্ড স্যানিটাইজার ডিসপেন্সার হতে পারে একটা পারফেক্ট স্মার্ট সলিউশন। আপনি জাস্ট হাত সেন্সরের সামনে নিলেই অটোমেটিক স্যানিটাইজার স্প্রে হবে, কোনো বাটন প্রেস করার দরকার নেই। সাথে রয়েছে এলসিডি ডিসপ্লে, যেখানে আপনার বডি টেম্পারেচার ইনস্ট্যান্টলি দেখতে পারবেন। Clean, safe and contactless, that's future of hygiene. Number 3, Smart Dustbin. Introducing our smart dustbin. এটা এমন একটা ইনোভেশন যা ক্লিনলিনেসকে করেছে আরো স্মার্ট। যখন কোনো ব্যক্তি ডাস্টবিনের কাছে আসে, আল্ট্রাসনিক সেন্সরটা তার প্রেজেন্স ডিটেক্ট করে এবং লিড অটোমেটিক্যালি ওপেন হয়ে যায়। মানুষটা চলে গেলে লিড আবার অটো ক্লোজ হয়ে যায়। ডাস্টবিনের পাশে থাকছে একটা গিফট বক্স, যা অটোমেটিক্যালি ওপেন হয়ে ইউজারকে রিওয়ার্ড দেয় আর ইউজ করার পর আবার নিজ থেকেই ক্লোজ হয়ে যায়। It's a fun and smart way to encourage cleanliness.
Number 4, electricity generation from waste heat. এই প্রজেক্টের মাধ্যমে ইন্ডাস্ট্রিয়াল সিস্টেম থেকে বের হওয়া হিট এনার্জিকে স্মার্টভাবে ইউটিলাইজ করে ইলেকট্রিসিটি জেনারেট করা হয়। জেনারেটেড পাওয়ারটা ইউজ করা যায় light, fan or even industrial পারপোজে। এই সিস্টেমটা একদম eco friendly, cost effective and innovative, turning waste into energy. Number 5, hydro energy. এই প্রজেক্টে ওয়াটার ফ্লো দিয়ে টারবাইন রোটেট করে ইলেকট্রিসিটি প্রডিউস করা হয়। জেনারেটেড পাওয়ারটা আমরা ইউজ করতে পারি ডেইলি লাইফের বিভিন্ন কাজে। এটি একটি renewable, clean and low cost energy generation system. Hydro energy, the power of nature for a better future. Number 6, obstacle detecting glasses. এই প্রজেক্টটি তৈরি করা হয়েছে তাদের জন্য যারা চোখে দেখতে পায় না, বাট নিজের মতো করে দুনিয়াকে ফিল করতে চায়। চশমাটিতে ইউজ করা হয়েছে আল্ট্রাসনিক সেন্সর, যা সামনে কোনো অবস্টেকেল পেলে ইনস্ট্যান্টলি অ্যালার্ট সাউন্ড দেয়। এই সিগন্যাল শুনে ইউজার বুঝতে পারে যে সামনে বাধা আছে এবং সেফ ডিটেকশনে মুভ করতে পারে। It's a smart assistive device that gives confidence and safety to the visually impaired. Truly technology for humanity. আপনার স্বপ্নের প্রজেক্ট এখন হাতের নাগাল। ইনোভেটিভ প্রজেক্ট তৈরির জন্য প্রয়োজনীয় সব ইনস্ট্রুমেন্ট পেতে ভিজিট করুন www.zerontechbd.com অথবা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। চাইলে অভিজ্ঞ ইঞ্জিনিয়ারদের সহায়তায় আমাদের আধুনিক ল্যাবে বসে নিজের হাতেই গড়ে তুলুন আপনার ড্রিম প্রজেক্ট। ইনোভেটিভ আইডিয়া কিংবা প্রজেক্ট সলিউশনের জন্য ভিজিট করুন www.project.zeronbd.com অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। আপনার আইডিয়াই হতে পারে আগামী দিনের উদ্ভাবন। এখনই পদক্ষেপ নিন, কারণ ভবিষ্যৎ গড়ে ওঠে আজকের সিদ্ধান্ত দিয়ে।